শহরের গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে থাকে বছরের অধিকাংশ সময়। সেই জল ঠেলেই যাতায়াত করতে হয় সাধারণ মানুষকে। এভাবেই বছরভর দুর্ভোগের যাতায়াত করতে হচ্ছে পুরুলিয়া শহরের ২১ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের।
এইখানে মোটামুটি প্রায় 500 বাড়ি আছে, কিন্তু আমাদের রাস্তা এরকম বরাবর এই জলের মধ্যে যাচ্ছি। রাস্তা একটা কারো যদি কোনো পেশেন্ট থাকে, কোনো অ্যাম্বুলেন্স ঢুকবে না, কিচ্ছু না এই রাস্তা।
বিগত 2 বছর ধরে আমরা ভুগছি এই অবস্থাতে, ঠিক আছে। প্রচুর জল জমে থাকে, গাড়ি পার হতে গাড়ি ঘোড়া তো পারই হয় না।
মানে পাড়ার মহিলাগুলো মিলে বলেছিল, আন্দোলন করেছিল, কিন্তু তখন বলেছিল যে রাস্তা করা হবে, কিন্তু তারপরে যখন সব ঠান্ডা হলো তারপর আর কোনো কিছুই করা হলো না, কোনো কিছু একটা।
ভূতনাথ মন্দির ও যমুনা বাঁধ এলাকায় ঢোকার মূল রাস্তা এভাবেই জলমগ্ন হয়ে থাকে। প্রয়োজনে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না বলে অভিযোগ করছেন স্থানীয়রা। প্রায় ১০০টি পরিবার ছাড়াও যাতায়াতকারী বাকিদেরও সমস্যার সম্মুখীন হতে হয়।
সবাই জানানো হয়েছে।
হয়নি।
না, আজ হবে কাল হবে, আজ হবে কাল হবে করে বহুত অসুবিধা আমাদের তো সামনে বাড়ি।
জমি জটিলতার কারণে কাজ করা যাচ্ছে না, সাফাই স্থানীয় তৃণমূল কাউন্সিলরের। বাজেট বরাদ্দ হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে, আশ্বাস পুরপ্রধানের।
আপনি বলছেন সেটা হচ্ছে ওখানে দুবার আমাদের পৌরসভা টেন্ডার করেও যে বাঁধ মালিক সে বলছে আমার বাঁধের পাড়ে কোনো মতো রাস্তা করতে দেব না। তারপরে আমরা পৌরসভা এবং আমরা ডিসিশন নিয়েছি যে বাঁধের মালিক যদি এনওসি দেয় তবেই ওখানে রাস্তা হবে, নচেত ওখানে রাস্তা করা সম্ভব নয়।
অলরেডি আমাদের রোড এবং ড্রেন দুটোই আমাদের ডিপার্টমেন্টের আরএসপি পোর্টালে আপলোড হয়ে গেছে। অ্যাডমিনিস্ট্রেশন অ্যাপ্রুভেল এবং ফিনান্সিয়াল অ্যাপ্রুভেল পেলেই তৎক্ষণাৎ ওই কাজটা শুরু হবে।
রাস্তা সারাই করে স্থায়ী সমাধান কবে হবে, দুর্ভোগ ও ঝুঁকির যাতায়াতই বা কবে বন্ধ হবে, অপেক্ষায় ২১ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.